সল্টলেকে Pool Car দুর্ঘটনা, আহত এক স্কুল ছাত্রী। আহত পড়ুয়া সল্টলেক সিকে ব্লকের একটি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রী। আজ সকাল পৌনে এগারোটা নাগাদ সল্টলেকের এডি ব্লকের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে পুলকারটি একটি ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে ফুটপাতের উপর উঠে যায়। হাতে চোট পায় ওই স্কুল ছাত্রী। এরপর ঘটনাস্থলে দাঁড়িয়ে থেকেই পড়ুয়াদের অটো করে স্কুলে পাঠিয়ে দেন Pool Car চালক। পুলিশ ওই Pool Car চালককে আটক করেছে।
কাটল না গোলের খরা। রবিবার ডার্বিতে হারের পর মিনি ডার্বিতেও আটকে গেল সবুজ মেরুন। বুধবার আই লিগের মোহনবাগান মোহামেডান ম্যাচও গোল শূন্য ড্র। ইস্টবেঙ্গল ম্যাচের গোলকিপার শিলটন পালের জায়গায় সন্দীপ নন্দীকে খেলান করিম বেঞ্চারেফা। অন্যদিকে টোলগে ওজবেকে সামনে রেখে আক্রমণ সাজান মোহামেডান কোচ আজিজ মাসুদ। কিন্তু গত রবিবারের ডার্বির রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি সবুজ মেরুন ব্রিগেড। তাই ওডাফা কার্জুমিদের একগুচ্ছ সুযোগ নষ্ট। সুযোগ কাজে লাগাতে পারেননি টোলগেরাও। হতাশা দুই শিবিরের কোচের গলাতেই।
এন্টালি হকি গ্রাউন্ডে ফুটবল ম্যাচ জমে উঠল। মাঝ মাঠ থেকে বল নিয়ে তীব্র গতিতে বিপক্ষের গোলপোস্টের দিকে যাবতীয় রক্ষণ ছিন্ন ভিন্ন করে এগিয়ে গেল ফোয়ারা। তারপর কি হলো? উত্তর জানতে হলে অপেক্ষা করতে হবে অনিন্দ্য চট্টোপাধ্যায়ের ছবি ওপেন টি বায়োস্কোপ মুক্তি পাওয়া পর্যন্ত। বুধবার সকাল থেকে এন্টালি হকি গ্রাউন্ডে এই ছবিটি শুটিংয়ে ফুটবলের লড়াই চলল। পরিচালক অনিন্দ্য চট্টোপাধ্যায়ের সঙ্গে এদিন শুটিংয়ে উপস্থিত প্রযোজক সুজিত সরকারও। শুটিংয়ের মাঝে ফুটবল নিয়ে ছবির মুখ্য চরিত্র ফোয়ারা অর্থাৎ ঋদ্ধি সেনকে অনেক টিপসও দিলেন তিনি। কখনো চোখ রাখলেন ক্যামেরায়। ঋদ্ধির সঙ্গে এদিন শুটিংয়ে উপস্থিত ছিলেন কৌশিক সেন, রজতাভ দত্ত, পরাণ বন্দ্যোপাধ্যায়, বিশ্বনাথ বসু প্রমুখ। রীতিমতো ঘাম ঝরিয়ে শুটিং চলল। পরিচালক অ্যাকশন বললেন মনিটরে চোখ রেখে। তারপরই মাঠে শোনা গেল রেফারির হুইসেল।
বিরোধীদের ভোট বয়কটের ডাক এবং টানা অচলাবস্থার জেরে পিছোতে পারে বাংলাদেশের নির্বাচন। আজ একথা জানিয়েছে সেদেশের নির্বাচন কমিশন। আগামী বছর পাঁচই জানুয়ারি ভোট হওয়ার কথা বাংলাদেশে। ভোট বয়কটের দাবিতে বিরোধী বিএনপির ডাকে বাংলাদেশ বন্ধ চলছে। বন্ধ ঘিরে সংঘর্ষে মৃত্যু হয়েছে পনেরো জনের। এদিকে অবরোধের সময়সীমা আটচল্লিশ ঘন্টা থেকে বাড়িয়ে ষাট ঘন্টা করেছে বিএনপি ও জামাতে ইসলামী। সব মিলিয়ে ফের অগ্নিগর্ভ বাংলাদেশ, বিপর্যস্ত জনজীবন।